Hello guys, welcome to my YouTube channel Priya's vlog চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে মাঠে এসেছি, মাঠে আমাদের জমিতে মুচুরি আর ছোট্ট লাগাইছে, তাই আসলাম ছবি তুলতে, আবার একটু তোমাদের দেখাচ্ছি। তাই দেখ মাঠের থেকে স্টার্ট করলাম, আজকে আর বাড়ির থেকে স্টার্ট করলাম না। আর এই যে আমার আমার পিছনে দেখতে পাচ্ছ এই যে সত্যি গাছ, আমি ভালো করে মানে পিছন ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। দেখা আমাদের জমির পাশে এই যে লেবু ক্ষেত, এই যে এটা তোমাদের দেখাই। তারপরে অনেকেই ছোট্ট লাগাইছে, আর আমাদেরটা দেখায় তোমাদের।
এটা হচ্ছে আমাদের ছোট্ট ক্ষেত। আর এতে এদিকে ছাড়া মাছ দুই রকম ছোট্ট হয়। এদিকে কি ছোট্ট জানি না, মনে ভুল মনে হয়। আর এইগুলো মুচুরি, এই যে এইগুলো মুচুরি আমাদের লাগাইছে। মুচুরির মধ্যে আবার ছোট্ট গাছ হয়েছে, এই যে ছোট্ট ফুল, এই যে ছোট্ট। গাইজ, এই যে লেবু গাছ, মানে লেবু বাগান। এই যে এই যে আমাদের জমির পাশে এই জমি, এই যে ছাড়া মাছ, ছাড়া মাছ ছোট্ট ছোট্ট ছাড়া। ওদিকে দাদু কাজ করছে যে ধান বইবা যায়। গাইজ, এই যে চিচিঙ্গা গাছ।
এই যে ছোট ছোট খাট দেখতে পাচ্ছ, এইগুলো বড়, এটা চিচিঙ্গা গাছ, এটা চিচিঙ্গা, এই যে গাছগুলো। আর এটা গাছ, এটা লাউ গাছ, এটা লাউ ফুল ফুটেছে, এটা লাউ হবে এর থেকে। লাউ গাছ ভালো করে দেখাচ্ছি তোমাদের। এই যে এটা পটল, এইগুলো এই দেখাচ্ছে পটল। তারপরে দেখো পেঁয়াজ কালি, এইগুলো দেখো এইগুলো পেঁয়াজ কালি হয়ে পেঁয়াজ কালি বিক্রি করে হয়ে পেঁয়াজ ফুটে। আর এটা ওলকপি, এই ওলকপি হয়েছে এতে। এই যে লাগাইছে দেখাচ্ছে তোমাদের। এই এইগুলো পালং শাক, এই যে এই সব পালং শাককে পালং শাক হয়েছে। এই যে পালং শাকগুলো ভালো গাছ লাগাতে হয় পালং শাকের। গাইস, এইগুলো বড় বড় খাট, এইগুলো গরু খায় খাট, মানে গরু খায়। এই ঘাস বড় বড় হয়েছে। এই বড় মানে যাদের বাড়ি গরু থাকে তারাই লাগায়, তাছাড়া আর কারো লাগায় না। এতে দুদিকে ইয়ে ফুল ক্ষেত, ফুল ক্ষেত, আর কিচ্ছু নেই, মানে ছোট্ট ক্ষেত ছাড়া, ছোটো ছোট্ট ক্ষেত ছাড়া। এতে রাত্রিবেলা আবার ছেঁড়া থাকে মাঠে, ডাকেও ছেঁড়ায়। আমি নিজের চোখে দেখেছি একদিন আমি।
গাইস এটা চটা ক্ষেত, মানে চার করে তারপরে এতে কিছু বনে চটে চটে তারপরে চটা ক্ষেত বলে। আগে এটা ছিল আগে এ ক্ষেত, জানি না কী ক্ষেত ছিল। আর এতে কি জানি, ও এটা হচ্ছে গাইস গম গাছ, গম গাছ। আর এতে আমি ইয়ে বেঁচে শাক তুলতে বেঁচে এই গেছি, এতে বেঁচে শাক হ্যাঁ তুলছি তুলছি বসে গেছি বেঁচে শাক এভাবে। তারপরে আমি আমার বেঁচে শাক চলে গেছে। এটা হচ্ছে কি কী ক্ষেত বলে, কুমড়ো ক্ষেত, কুমড়ো। এই যে ফুল, কুমড়োর ফুল, এটা মদ্দা ফুল, এটা মদ্দা ফুল হয়েছে, তাই মদ্দা ফুল নিয়ে যাব। এটা হচ্ছে, এটা একটু জানি না, সবে বড় হয়, একটু বড় হয়। এটা জানি চারির থেকে বড় হয়, বড় থেকে এই এবার বড়, এই যে এই যে ঝাড়ি এ বড় হয়েছে, বড় থেকে বড় হয়। এই যে এরম বড় হয়, এর থেকে আরও বড় হয় হয়। এইতে চেম্বার জল নেয় সবাই, এর থেকে জল নিয়ে মাঠে চার চার জমি। এই যে কি ফুল গাছ কি জানি না গাইস, এটা তোমরা জানলে কমেন্টের মাধ্যমে জানাবে। এতে আগে ধান ছিল, এটা ধান জমি ছিল, এবার কি কার জমি জানি না গাইস। এটা হচ্ছে কি বলবো, এই দেখো গাইস, এ বেটো শাক কতটা হয়েছে, কতটা। এই জায়গা থেকে বেটে শাক নিয়ে যাবো আমি, বেটে শাক নিয়ে গিয়ে রান্না করে খাবো। আমি বেটে শাক থেকে আমি লোভ সামলাতে পারিনি, ওই জন্যে আমি বেটে শাক তুলতে ব্যর্থ হয়ে গেছি। ওই জন্যে বেটে শাক তুলে তবে দেখাচ্ছে। যে মজুরি গাছ, মানে মজুরি হয়, এতে মজুরি এইভাবে ফুল হয়ে মজুরি এরম হয়, হয়ে পেকে যায়, পেকে এ হয়। এইটা হচ্ছে এ গাছ ধনে, আবার ধনেরও ফুল হয়েছে রাইট। এই যে এইভাবে ফুল। গাইজ এটা হচ্ছে এ গাছ আখ গাছ। এই যে জমিতে হয়েছে আমাদের পাশের জমি, এটা বাঁকা জমি বলে, বাঁকা জমির পাশের জমি হয়েছে আখ গাছ। কোনোটা মোটা হয় আবার কোনোটা মোটা হয় না। আর তোমরা দেখুন এই গাছ আখ গাছ। গাইড ব্লগটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কিরম ভালো করছি তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা মাঠ খোলা আছে, তারপর দিন ধানের পাট দিয়েছে সেটা দেখাবো তোমাদের, আর পার্ক দেখাবো গাইড। গাইড ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ছুটতে থাকবেন, ভালো থাকবেন। আর দেখাবে নেক্সট একটা ভিডিও, ততক্ষণ ছুটতে থাকবেন।